আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনাদের ভালোই কাটছে দিন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমার এই চ্যানেলটা আমি ইটালিয়ান ফুড নিয়ে কথা বলি, এই ধারাবাহিকতায় আজকে আমি এখন আপনাদের কাছে নিয়ে আসছি অত্যন্ত জনপ্রিয় এবং সুস্বাদু একটা খাবার, সেটা হচ্ছে oxfilé with rigatoni quadrati and portobello. তো আমি অ্যাজ এ শেফ হিসেবে যদি আমাকে কেউ বলে যে আপনি দশটি পাস্তার নাম বলেন, তার মধ্যে ডেফিনেটলি আমি আমাকে এই পাস্তাটাকে নাম রাখবো, কারণ এই পাস্তাটা অত্যন্ত জনপ্রিয় সারা পৃথিবী জুড়ে। তো let's start how we can make real rigatoni quadrati with oxfilé and portobello. তো let's start. এখানে দশ মিনিট সিদ্ধ, তো আমি এটাকে দশ মিনিট সিদ্ধ করব না, দশ মিনিট সিদ্ধ করলে এটা ওভারকুক হয়ে যাবে। যেহেতু আমি এটাকে ফ্রাই প্যানে কিছু সময় আমাকে কুক করতে হয়, এটা মনে রাখবেন, এটা অনেক ইম্পর্টেন্ট যে আপনি যদি দশ মিনিট এখানে সিদ্ধ করে নেন, তারপর যে বাকি সময়টা আপনি যে ফ্রাই প্যানে যে মানে কুক করেন, তখন কিন্তু সেটা ওভারকুক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য সবসময় আপনারা দুই মিনিট কম সিদ্ধ করবেন, বাকি সময়টা সসের সাথে হালকাভাবে কুক করবেন, যাতে সসটা প্রপার ভিতরে যায় এবং পাস্তাটা অতিরিক্ত সিদ্ধ না হয়ে যায়। এটা অনেক গুরুত্বপূর্ণ এবং এটা মনে রাখবেন। তো আমি এখন পাস্তাটাকে সিদ্ধ করতে দিচ্ছি। দেখেন এখানে দশ মিনিট লেখা আছে, বাট আমি এটাকে আট মিনিট সিদ্ধ করব। আমি পাস্তাটা যেহেতু সিদ্ধ করতে দিচ্ছি, আমাকে সময় লাগবে আট মিনিট। তার মধ্যে আমি এখন সসটাকে তৈরি করব। তো সসটা তৈরি করার জন্য আমি এখানে অক্সফিলেটা স্লাইস করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্রাজিলিয়ান অক্সফিলে। তো আমি সবসময় রিকমেন্ড করি, অক্সফিলে আসে হল্যান্ড থেকে আসে, সুইডিশ আসে, ব্রাজিল আসে। তবে যেহেতু আমরা ব্রাজিলিয়ান মিটটাকে ইন্টারন্যাশনালিভাবে সবাই এটাকে পছন্দ করে এবং এটা কোয়ালিটি বেশ ভালো, সেই জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব যদি আপনারা অক্সফিলে কিনেন অবশ্যই ব্রাজিলেরটা কিনবেন। তো যাই হোক, আমি এখানে অক্সফিলেটাকে স্লাইস করে নিয়েছি। আমি এখন পোর্তাবেলোটাকেও স্লাইস করব। তো এ হচ্ছে পোর্তাবেলো। আমি জানি না এটা আমাদের ভাষায় কি বলে, এটা আমার আমি যতটুকু জানি এটা আমাদের বাংলাদেশেও এখন পাওয়া যায়, বাট আমি জানি না এটাকে কি নামে কি নামে ডাকে। যদি আপনারা জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন এবং আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে বাংলায় তুলে ধরার জন্য। তো ভিউয়ার্স, এখন আমি স্টার্ট করতেছি যথারীতি olive oil, chilli, bit lock, Sherlock lock, এখানে আমি একটু স্লাইস করে নিচ্ছি রোজমেরি অ্যান্ড সালভিয়া ফ্রেশ, কারণ এটার একটা আলাদা, একটা আলাদা ফ্লেভার আসবে। এখন আমি অ্যাড করব অক্সফিলে। তো আমি ফ্রেশ পোর্তোবেলোটা এখানে ইউজ করলাম, হালকা একটু butter and most important salt. আমি সল্টের কথা সবসময় বলি যে আপনি যত ভালো খাবার রান্না করেন না কেন, সল্ট যদি প্রপার না হয় সেটা রিয়েল টেস্ট আসবে না। তো এটা সবসময় মনে রাখবেন এবং সাল্টটা কখনোই এটাকে ছোট ভাববেন না যে না সাল্ট ব্যাপারটা তা না। আপনি যত ভালো খাবার রান্না করেন না কেন, একমাত্র সাল্টের জন্য আপনার টেস্ট ডিফারেন্ট হয়ে যাবে। তো it is very important for food. So viewers, দেখতে পাচ্ছেন মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে আসছে। তো আমি এখন এটাকে একটু স্লো করে দিব। আমি এখন এখন এটা মার্সালা ইউজ করতেছি, তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। করবো হচ্ছে টমেটো সস, এটা অলমোস্ট রেডি, কারণ আপনারা জানেন অক্সফিলেটা এটা ম্যাক্সিমাম এক মিনিটের মধ্যে এটা কুক হয়ে যায়। তো এটাকে লং কুক করবেন না, তাহলে এটা কি বলে আমাদের ভাষা যেটাকে বলে চামড়ার মতো হয়ে যাবে, মানে বেশি সিদ্ধ হয়ে যাবে। এটা যতটা ভেরি সফট মিট, এটা ম্যাক্সিমাম এক মিনিটের বেশি এটাকে কুক করবেন না, কারণ আপনি যদি এটাকে বেশি সময় কুক করেন এটার প্রপার টেস্টটা পাবেন না। ওয়াও, অসাধারণ ফ্লেভার পাচ্ছি মাংসের এবং ফ্রেশ পোর্তোবেলো। পোর্তোবেলোটা হচ্ছে এটা এটা not seasonal food, এটা সবসময় পাওয়া যায়, বাট এটা উইন্টারে একটু ডিফিকাল্ট, বাট পাওয়া যায়। তো ট্রাই করবেন ফ্রেশটা দিয়েই, যদি না পান সেক্ষেত্রে ফ্রোজেনটা ইউজ করতে পারেন, অলমোস্ট সেম, বাট ট্রাই করুন ফ্রেশটা। তো ভিউয়ার্স, আট মিনিট it's done. তো আমার পাস্তা রেডি। তো আমি এখন পাস্তাটাকে তুলে নিচ্ছি সসের সাথে মিক্স করার জন্য। আমি এখানে একটু কুক করব, যেহেতু সসটা প্রপার পাস্তার গায়ে লাগে। তো এটা আপনারা চেষ্টা করবেন, কারণ হচ্ছে আপনি একটু ভালো জিনিস কুক করলেন, যদি আপনাকে একটু তাড়াহুড়োর জন্য সেটার যদি প্রপার টেস্টটা না আনতে পারেন তাহলে আপনার এটা সার্থকতা আসবে না। সো চেষ্টা করবেন একটু সসের মাধ্যমে পাস্তাটাকে কুক করার জন্য, তাহলেই প্রপার টেস্টটা পাবেন। সো ভিউয়ার্স, দেখেন পাস্তা আমার অলমোস্ট ডান। তো ভিউয়ার্স, পাস্তা অলমোস্ট ডান। এখন আমি অ্যাড করব একটু মাস্কারপনে, আমি অ্যাড করলাম। এটা দেখতে পাচ্ছেন একটু ক্রিমি চলে আসবে এটার জন্য, এবং খেতে অনেক সুস্বাদু লাগবে। Not only that, আমি অলসো একটু পারমিজানো ইউজ করব এখানে। দেখেন, So viewers, it's ready. Now I'm going to make plate. Look, it's creamy and অসাধারণ ফ্লেভার পাচ্ছি আমি। এবং আমি টপিং ইউজ করব ট্রিপল মাস্কারপনে and Parmesan Reggiano, Basilica.
তৈরি হয়ে গেল আমার pasta rigatoni quadrati made portobello oxfilé. তো প্লিজ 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 একবার ট্রাই করে দেখেন, আমি গ্যারান্টি দিচ্ছি it's the best. Just try and write comment. Don't forget subscribe me. Thank you. Bye bye.